শুধু গণঅভ্যুত্থান নয়, গেল ১৭ বছর ত্যাগীদের স্বীকৃতি দেবে বিএনপি। গণঅভ্যুত্থান স্মরণে রাজধানীতে যুবদলের সমাবেশে এ কথা বলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর বিএনপি মহাসচিব অভিযোগ করেছেন, অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে যাতে দেশ গণতন্ত্রের পথে ফিরে যেতে না পারে।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থান ও আমার না বলা কথা শীর্ষক অনুষ্ঠানে আপনাদের
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট প্রাঙ্গণে যুবদলের এই সমাবেশ। বৈরী আবহাওয়া উপেক্ষা করেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে কর্মসূচিতে যোগ দেন সংগঠনটির নেতাকর্মীরা। এক পর্যায়ে নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে রমনা ও আশপাশের এলাকা। অনুষ্ঠানের শুরুতে ৭৮ শহীদ পরিবারকে সম্মাননা দেয়া হয়। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্যদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো সমাবেশ স্থল।
হয় নাই, আমার হাজবেন্ডকে কোপায়া হত্যা করছে। আমি চাই এরকম সুমন কোনো মানে কারো কাছ থেকে যেন হারিয়ে না যায়।
আমাদের দিকে নজর দিবেন, আমরা যেন মানুষের মতো মানুষ হতে পারি। আমার বাবার ইচ্ছে ছিল আমাকে ডাক্তার লাইনে পড়ানো।
আজকে একটা
বক্তব্যে বিএনপি মহাসচিব অভিযোগ করেন, অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে যাতে দেশ গণতন্ত্রের পথে ফিরে যেতে না পারে।
একটা একটা ষড়যন্ত্র চলছে, একটা চক্রান্ত চলছে যে দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টি করবার, দেশে একটা ষড়যন্ত্র তৈরি করবার, যেন বাংলাদেশে গণতন্ত্রের ট্রানজিশন সঠিক মতো না হয়। কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল যতদিন তারা টিকে থাকবে ততদিন এই দেশে এই গণতন্ত্রকে ধ্বংস করবার কোনো শক্তি কখনো জয়ী হতে পারবে না। বন্ধুগণ।
ভাবে এখানে প্রত্যেকটি মানুষ অনুধাবন করেন, বাংলাদেশের জনগণ পরিবর্তন চায় এখন,
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, শুধু জুলাই গণ অভ্যুত্থানই নয়, ১৭ বছরের আন্দোলনের ত্যাগীদের স্বীকৃতি দেবে তার দল।
আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়। জনগণ এবার প্রতিশ্রুতির বাস্তবায়ন চায় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি প্রণয়ন করছে। সমগ্র বাংলাদেশের জনগণের সহায়তা প্রয়োজন বিএনপির প্রতি জনগণের আস্থা, কারণ আমরা মনে করি জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
জনগণের আস্থা অর্জনে নেতাকর্মীদের কাজ করার আহ্বান জানিয়ে তারেক রহমান জানান, জনগণের জীবনমান উন্নয়নে সুনির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় বিএনপি।
জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা যত দ্রুততার সাথে সম্ভব এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের কাজ শুরু করব। তবে সারা দেশে জনগণের কাছে বিএনপির এই যেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আবারও বলছি, জনগণের আস্থা অর্জন করতে পারলে আপনি নেতা, জনগণ প্রত্যাখ্যান করলে আপনি নেতা নন।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে সারা দেশে স্বাস্থ্যসেবা ও পরিবেশ রক্ষায় ৫ বছরে ২০ থেকে ৩০ কোটি বৃক্ষরোপণের কথাও জানান Tarique Rahman. Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
ঘোরাঘুরি করতে দিবেন না। হয় চেয়ারে বসবেন।